আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা জিনিস জানাবো যে বাংলাদেশের বেশিরভাগ খামারিরা কেন লস খায়, অর্থাৎ মানে ধরা খায় কেন, তো সে বিষয়ে আজকের এই ভিডিওটা থাকবে। এবং এই ভিডিওর মাঝখানেই একটা গোপনীয় একটা ট্রিক্স থাকবে, তো ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকেন। তো আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে মানে খামারিরা লস খায়, তো সেটার আমি কয়েকটা রিজন আপনাদেরকে বলার চেষ্টা করব, আমার একটা ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Sojon Agro-তে আপনাদের সবাইকে স্বাগতম। তো শুরু করতে যাচ্ছি যে আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের ম্যাক্সিমাম যে খামারি থাকে, তো এরা হয় প্রবাসী, না হয় কোটিপতি ঘরের বা রাজনীতিবিদ যারা এই যে কালো টাকা মাইরা দেয়, এগুলো হয়। কিন্তু বেশিরভাগই হয় আমার যে প্রবাসী ভাইয়েরা আছেন, তো এরাই বেশিরভাগ খামার করে লস খায়। তো এর কারণ হচ্ছে যারা প্রবাসে থাকে তাদের সবারই একটা মূল লক্ষ্য থাকে যে দেশের বাড়িতে যাই আমি একটা খামার বাড়ি করব, এবং খামার বাড়ি সেই খামারে আমি গরুর খামার করব, ছাগলের খামার করব, হাঁস পালন করব, পুকুর থাকবে, এই সমস্ত একটা খামার রিলেটেড একটা চিন্তা ভাবনা নিয়ে আসেন। তো দেখা গেছে যে আপনি দীর্ঘদিন প্রবাসে থাইকা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কামাই করে নিয়ে আসবেন। তো সেটা শেষমেশ আইসা আপনি কি করেন, তো এটার একটা অভিজ্ঞতার দরকার আছে। কি করে ওই ভাই হয় একটা ইউটিউব দেখবে, না হলে ফেসবুকে একটা পেজে দেখবে যে অমুক চ্যানেল এইরকম দিছে, যে লোভনীয় ভিডিওগুলা দেখে যে এক বছরের মধ্যেই ইনকাম পাঁচ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, এরকম দেখা ওই ভিডিওগুলা, লোভনীয় ভিডিওগুলা দেখা উনি শিখে আসে যে আমি আমিও তো একটা খামার করে আমি লাখ টাকা ইনকাম করতে পারি, তাহলে আমি বিদেশ কেন থাকবো? বা বিদেশ থেকে আপনি যে পুঁজিটা নিয়ে আসেন সেটা আপনি বেশিরভাগ টাকাই আপনি ওইখানে ইনভেস্ট করে দিন শেষে আপনি সেখানে ধরা খান। তো লাভের লাভ তো কিচ্ছুই পান না, শেষ মুহূর্তে আপনি লস খান এবং দিন শেষে যায় নাম হয় কি যে বাংলাদেশে খামার করে লাভবান হওয়া যায় না। হ্যাঁ, আমি বলবো লাভবান হওয়া যায় না এই কথাটা পুরোপুরি ভুল। পুরোপুরি ভুল কি জন্যে, যে আপনি যদি সঠিক একটা পরিকল্পনা নিয়ে আসতেন আর আপনার যদি অভিজ্ঞতা থাকতো, আপনি কঠোর একটা পরিশ্রম করতেন আর সৎ পথে থাকলে অবশ্যই আল্লাহ তাআলা দুই দিন আগে আর পরে আপনাকে সেটা ওইখানে রহমত করবে। তো আমি এটা অনেক দেখেছি, আমার চোখের সামনে এরকম অনেকেই ধরা খাইছে, সেগুলোও দেখেছি। ইভেন আমার এক রিলেটিভ, সেও বিদেশ থেকে আইসা এরকম ধূপধাপ গোয়ালঘর থেকে শুরু করে আপনার নতুন জেনারেটর শুরু করে মোটর সমস্ত কিছুই এভরিথিং কাজ করতেই সে মিনিমাম পাঁচ ছয় লাখ টাকা। এবং শেষমেশ সে সেই সিরাজগঞ্জের ওই দিক থেকে একটা গাভী কিনছিল, তো সেটা বিক্রি করছিল। গাভী কিনছিল আপনার দেড় দেড় লাখ টাকার মতন, বইলা দিছিল বারো কেজি পনেরো কেজি দুধ হবে। তো শেষ মুহূর্তে সে বাড়িতে এসে তিন কেজি দহন করতে পারেনি। তো এইগুলো কি একমাত্র অভিজ্ঞতার অভাব।
আর আপনি যদি গরু কেনার সময় গরু না চিনেন তাহলে তো আপনি এগুলা কিনলে পরা অবশ্যই লস খাবেন। তো সেই জন্য বলবো যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আছেন, তো দেশে এসে খামার করার চিন্তা ভাবনা করেন, তো এগুলা থেকে সাবধান থাকেন। শুরুতেই আইসা বড় করে শুরু করলেই আপনি ধরা খাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। আপনাকে আইসা প্রথম ক্রস জাতের যে গরুগুলো আছে অথবা দেশি গরু আছে, এগুলো আগে আপনি একটা দুইটা থেকে শুরু করবেন। আগে ভাই জিরো থেকে হিরো হতে হবে। আপনি যদি শুরুতেই হিরো হয়ে যান তাহলে কিন্তু হবে না। এই জন্যই আপনাকে, আপনি যদি দশ লাখ টাকা নিয়ে আসেন, মাত্র দুই লাখ টাকা ইনভেস্ট করবেন গরু পালনের সময়। আর গোয়ালঘরের ক্ষেত্রে আপনি শুধুমাত্র সারফা দিয়ে আপনি চেষ্টা করবেন যে আপনি আগে গরু পালন করতে পারেন কি পারেন না। যদি আপনি লস খান, সেখানে আপনি একটা গরু কিনলেন দুই লাখ টাকা দিয়ে, বড় জোর আপনার লস হলে কত হবে, বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার। যে আপনি ছয় মাস পালন করলেন, ছয় মাসের মধ্যে সেখানে কোনো আপনি ভালো দেখতেছেন না বা ভালো গ্রোথ নাই, তাহলে আপনি বিক্রি করে দিবেন। গোয়াল ঘরেও আপনার কোনো ওইরকম ইনভেস্ট করবেন না, মাত্র বিশ তিরিশ হাজার টাকার মধ্যে কম খরচে করবেন, যেটা আপনি পরবর্তীতে ওইখান থেকে ওভারকাম করতে পারেন। আর গরু এমন একটা জিনিস, আপনি যদি মন থেকে লালন পালন করেন তাহলে অবশ্যই পারবেন। তো আপনি আসলেন দশ লাখ টাকা নিয়ে আসলেন, পাঁচ ছয় লাখ টাকা গোয়াল ঘর খাটাই ফেলাইলেন, পরে দুই লাখ টাকা তিন লাখ টাকা দিয়ে আপনি গরু কিনলেন। এই গরু মনে করেন বিশ তিরিশ কেজি দুধের কথা বইলা দিল, বাড়িতে এনে পাইলেন আপনি পাঁচ ছয় কেজি। আপনি তো অবশ্যই তাই পাবেন, কিন্তু তাও পাবেন না, কারণ আপনি নতুন একজন লোক, গরু পালন সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। হয়তো এগুলা দেখলে মনে হয় খুব সহজ কাজ, যে গরুর খাবার দিব, দোহন করব, এগুলা যে কোনো সেক্টরেই কোনো কাজই ভাই সহজ করে নেওয়ার কোনো ই নাই। আপনার এগুলা পালনের একটা অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে। যেমন আপনার গরু শরীর গরম হইলো কি জন্য হইলো, গরু কখন হিট আসলো, বা গরু আজকে খাবার খাইতেছে না, পেট ফাঁপা ধরলো, এগুলো নানান ধরনের। এই সেক্টরে যখন আপনি নামবেন তখন বুঝতে পারবেন যে এটার খুঁটিনাটি কি কি সমস্যা হতে পারে, সেই সমস্ত বিষয় আপনি তখন খেয়াল করতে পারবেন। এই জন্যই আপনি এক দুটা গরু দিয়ে শুরু করবেন, যত রকমের সমস্যা আছে বা আপনার একটা অভিজ্ঞতার দরকার আছে। আর গরু পালনের যে ধৈর্য, প্রতিদিন এই যে গোবর ফালানো থেকে শুরু করে এই ধৈর্যটার আগে আপনার দরকার, এগুলো আস্তে আস্তে হবে। তো সেই জন্য আমি আমার যে ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি বলবো যে আপনি আইসা ছোট পরিসরে শুরু করবেন, আগে বড় বড় করবেন না, বড়তে পরে যাবেন, আগে ছোট থেকে আপনি আস্তে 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 চেষ্টা করবেন। মিনিমাম এক দুই বছর পালন করার পরে দেখবেন যে আপনার আমি গরু পালন আমি পাইতেছি কি পাই না। যদি পাই তাহলে আপনি পরবর্তীতে আর একটু বেশি ইনভেস্ট করবেন। আর যদি দেখেন যে না, আমার দ্বারাতে এই গরু সেক্টরে কাজ হইতেছে না, তাহলে ভাই দয়া করে এটা অফ করে দিবেন।
অনেক আছে ইউটিউব চ্যানেলে দেখবেন একদম সুন্দর গরুর ছবি তুলে আপনার লেখা দিবে যে বছরে দেড় কোটি টাকা আয় করতেছেন দুধ বিক্রি করে, বা এক কোটি টাকা আয় করতেছেন দুধ বিক্রি করে। ভাই এতটা সহজ না। তো বিশেষ করে আমি এই ভিডিওটা আমি যে সমস্ত প্রবাসী ভাইয়েরা দেখেন, তো তাদেরকে আমি এটা বিনীতভাবেই অনুরোধ করব যে আপনারা ওই ইউটিউবে যে লোভনীয় যে ইউটিউবের ভিডিওগুলো দেখেন, ওর একমাত্র লক্ষ্যই হচ্ছে তার ভিউ বিক্রি করা। আর আমাদের যে ভিডিওগুলো দেখেন, আমরা ভাই আসলে ভিউ বা এখান থেকে ডলার ইনকাম হবে বা টাকা ইনকাম হবে এই জন্য আমরা ভিডিও করি না। আমরা ভিডিও করি একদম শখে থেকে, মানে ভাল লাগে ভিডিও করি, এখানে টাকা পাওয়ার জন্য আমরা ভিডিও করি না। আমাদের মতন অনেক আরও আপনি ভালো ভালো ই আছে, ইউটিউবার আছে, যারা দেখবেন যে সঠিক পরামর্শ দেয় তাদেরটাই আপনি গ্রহণ করেন। তো ভালো থাকেন সবাই, এবং আপনার যদি গরুর ভিডিওগুলো ভালো লাগে এবং আমার পরামর্শটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই Sojon Agro চ্যানেলের সাথেই থাকবেন। তো আমাদের খামারের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন বারাকা দান করেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।